সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ জোট নিয়ে কি সর্বশেষ তথ্য আছে? এবং আপনারা জানেন যে রাজ্যে যিনি শাসক দল আছে দুর্নীতিগ্রস্ত, এবং যে কেন্দ্রে যে দল আছে শাসক দল, তারা সবথেকে বড় সাম্প্রদায়িক দল। কারণ এই সাম্প্রদায়িক দল আর এই দুর্নীতিগ্রস্ত সরকার, এর বিরুদ্ধে কিন্তু সাধারণ মানুষ আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কিন্তু আপনারা দেখতে পাবেন প্রভাব প্রচণ্ড বাড়তে চলেছে এবং সাধারণ মানুষের যে ক্ষোভ জমে আছে আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে যদি সংযুক্ত মোর্চা হয়, সেক্ষেত্রে কিন্তু বিপুল পরিমাণ ভোট কিন্তু পেতে চলেছে বাম কংগ্রেস আইএসএফ জোট। কারণ কেন বলছি, আপনারা অবশ্যই আমার কথার সাথে আপনাদের মত এক হবে। কারণ আপনারা নিশ্চয়ই জানেন আরজি করে যে ঘটনাটা হয়েছিল, সিবিআই এবং ইডি তাদের দায়িত্ব দিয়েছিল। সাধারণ মানুষ কিন্তু অনেক আশা ভরসা নিয়ে যে ইডি সিবিআই অন্তত রাজ্য সরকার আমাদেরকে বিচার দিচ্ছে না, কেন্দ্র আমাদেরকে বিচার দেবে। কিন্তু তার তুলনায় মানুষ কি দেখলো, কেন্দ্র আমাদের সাথে কি করলো, কেন্দ্র যে কাজটা করলো, রাজ্য সরকারের সাথে সেটিং করলো, সেটিং করে তারা এখনও পর্যন্ত বিচার পাইছে না, ঠিক মতন তথ্য কোর্টে দেখাতে পারছে না ইডি সিবিআই। এবং তার সত্ত্বেও ইডি সিবিআই কী করছে, সেরকম চার্জশিটও জমা দিতে পারছে না। কারণ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে বিজেপি এবং তৃণমূলের যে সেটিং, এটা কিন্তু সাধারণ মানুষ ইতিমধ্যে বুঝতে পেরেছে। এবং এই যে বিজেপি সাম্প্রদায়িক দল আর এই তৃণমূল যে দুর্নীতিগ্রস্ত দল, এর বিরুদ্ধে সাধারণ মানুষ কিন্তু খুবই উৎসাহ, অর্থাৎ খুবই আগ্রহ যে এদের বিরুদ্ধে ভোট হলে অবশ্যই এই দুটো দলকে মানুষ কিন্তু প্রচণ্ড হারে কিন্তু বয়কট করবে না, অবশ্যই ভোট ব্যাংকে তার প্রভাব ফেলতে চলেছে। এবং যদি সিপিএম আইএসএফ কংগ্রেস জোট হয়, এখনও পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু আপ্রাণ চেষ্টা করেই যাচ্ছে সিপিএমের সাথে যে যত তাড়াতাড়ি সম্ভব জোটটা হোক। এবং সাধারণ মানুষও চাইছে যে দুর্নীতিগ্রস্ত এবং সাম্প্রদায়িক শক্তির আমাদের রাজ্যে কোনো রকমভাবে মাথা চড়াতে না উঠতে পারে, তার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করা হচ্ছে সিপিএম কংগ্রেস এবং আইএসএফের তরফ থেকে জোট নিয়ে। এবং জোট নিয়ে সাধারণ মানুষ কি বলতে চাইছে, যে শহরে ভোটার আছে তারা কিন্তু বলতে চাইছে যে যদি কেন্দ্র ইডি সিবিআই ঠিকঠাক কাজ করতো, সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের বড় বড় তাবড় তাবড় নেতা তারা কিন্তু আজকে জেলের ঘানি খেতে হতো। কিন্তু সেক্ষেত্রে কি হচ্ছে, কেন্দ্র এবং রাজ্য যে সেটিং সেটা কিন্তু যত দিন যাচ্ছে সেটা স্পষ্ট হচ্ছে এবং সাধারণ মানুষের নিয়ে এরা যে রাজনীতি করছে এটা খুবই নিন্দনীয় এবং খুবই দুঃখজনক।
এবং তাছাড়াও সিপিএমের যারা বড় বড় লিডার আছে, বিমান বসু, সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, তাছাড়াও বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তাছাড়াও অধীর রঞ্জন চৌধুরী, তারা কিন্তু বলা শুরু করে দিয়েছে যে যদি জোট হয় সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষ যেভাবে রাজ্য সরকারের উপরে মানে ভিতরের যে ক্ষোভ, সে ক্ষোভ কিন্তু উগড়ে দেবে এবং কেন্দ্রের বিরুদ্ধে যে সাম্প্রদায়িকতা এবং যে নানান রকমভাবে হয়রানি করছে এর বিরুদ্ধে কিন্তু সাধারণ মানুষ কিন্তু ভোট বাক্সে অবশ্যই এবারে সিপিএমের এবং জোট যদি হয় সেক্ষেত্রে কিন্তু বিজেপি এবং তৃণমূলকে কিন্তু সাধারণ মানুষ কিন্তু বর্জন করতে চলেছে। এবং তার কারণ আপনারা একটা কারণ আমি আপনাদেরকে দেখিয়েছি এবং রাজ্য সরকার যেভাবে সাধারণ মানুষের উপরে রোলার চালাচ্ছে, কোনো দলকে মিটিং মিছিল করতে দিচ্ছে না। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে ভাঙড়ে সিপিএম যখন ত্রাণ সংগ্রহ করতে গিয়েছিল সেখানে কিন্তু তাদের উপরে আক্রমণ চালিয়েছে তৃণমূলের দুষ্কৃতীরা। এবং তাছাড়াও উত্তরবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ যে ওখানে বিজেপি কেন্দ্রশাসিত, অর্থাৎ বিজেপি কেন্দ্রের ক্ষমতায় আছে, তার সত্ত্বেও কিন্তু সেখানে ঠিকভাবে ত্রাণ দিতে পারছেন না এবং রাজ্য সরকারও কিন্তু ঠিকভাবে ত্রাণ পৌঁছতে পারছে না। পুরো উত্তরবঙ্গ যে শহর পুরোটা কিন্তু কভার করতে পারছে না। কিন্তু সেক্ষেত্রে সিপিএম যথেষ্ট পরিমাণ তাদের কিছু না থাকলেও তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছে। এক্ষেত্রে সাধারণ মানুষ যেটা বলতে চাইছে যে পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক শক্তি এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে তৃণমূলের যে দুর্নীতিগ্রস্ত সরকার, এর বিরুদ্ধে মানুষ কিন্তু তৈরি আছে আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে। এবং আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবে এবং সাধারণ মানুষ কিন্তু এই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে দেখছে যে কবে জোটটা হবে। এখনও পর্যন্ত বিমান বসু যিনি বলেছিলেন চেয়ারম্যান, সিপিএমের চেয়ারম্যান, তিনি জানিয়েছিলেন যে পুজোর পরে বসা হবে, কিন্তু সে বিষয়ে এখনও পর্যন্ত কিছু জানা যাচ্ছে না। তবে জোট হবে এই মনে হচ্ছে, জোটটা কবে হবে সে বিষয়ে এখনও পর্যন্ত জানা যাচ্ছে না। তবে জোটটা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করার পক্ষে সাধারণ মানুষ কিন্তু সওয়াল করছে যে দুর্নীতিগ্রস্ত এবং সাম্প্রদায়িক শক্তি আমাদের রাজ্যে কোনো রকমভাবে এই দুটো দল আর না যেন আর ক্ষমতায় আসতে পারে এবং এরা আর না যেন মানুষকে বোকা বানাতে পারে। সেই জন্য কিন্তু সিপিএম ইতিমধ্যে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, শহরে শহরে ইতিমধ্যে প্রচার শুরু করে দিয়েছে কেন্দ্রের বিরুদ্ধে এবং রাজ্যের বিরুদ্ধে। এবং এই ক্ষেত্রে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে সাধারণ মানুষের কিন্তু সবথেকে বেশি ক্ষোভ হচ্ছে আরজিকর কাণ্ড। আরজিকর কাণ্ডে কেন্দ্র বিচার তো পাইয়ে দিতে পারলো না, শুধু এটা নিয়ে রাজনীতি করলো। সেক্ষেত্রে রাজ্য সরকার যেহেতু দেবে না বিচার, সেক্ষেত্রে কেন্দ্র সেটাই করলো। সেই ক্ষেত্রে কিন্তু বিজেপির উপরে মানুষ কিন্তু প্রচণ্ড ক্ষোভ আছে। এই শুধু এই বিষয়টা না, এরকম অনেক বিষয় আছে যেটা কেন্দ্রর বড় বড় লিডাররা এখনও পর্যন্ত আমাদের রাজ্যে শিক্ষা, কর্মসংস্থান এসবের বিষয়ে কথা বলার থেকে আগে মুসলিম হিন্দু মুসলিম হিন্দু এইটা নিয়ে কিন্তু বেশি ব্যস্ত। এটা কিন্তু সাধারণ মানুষকে কিন্তু বোঝানো হচ্ছে সিপিএমের তরফ থেকে, যতটুকু আমাদের কাছে আমরা জেনেছি। এবং এই বিষয়টা কিন্তু আপনারাও খেয়াল করলে পাবেন যে বিজেপির যদি পঞ্চাশটা নেতা থাকে হাই প্রোফাইল, তাদের থেকে তিরিশটা নেতা কিন্তু সারাদিন বলতে থাকে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান। কিন্তু সিপিএম কি বলে, কংগ্রেস কি বলে, আইএসএফ কি বলে? শিক্ষা, কর্ম, সাধারণ মানুষের খেটে খাওয়া রুটি রুজি কীভাবে হবে, কীভাবে কলকারখানা তৈরি হবে, এইসব বিষয় কিন্তু কথা বলে। এবং বিজেপি তোমরা বিরোধী দল হতে পারে রাজ্যে, কিন্তু তারা কিন্তু এইসব বিষয় কিন্তু খুব একটা কথা বলে না। কি বলবে? সাম্প্রদায়িক, এখানে এখানে মুসলিম, এখানে হিন্দু, এখানে এটা ই কী করছে, এটাই ও কী কী করছে। আরে ভাই, সে দরকারটা কি আপনার? সেটা কি আপনাদের দরকার আছে? আপনি এইটা করুন যেটা মানুষ চায়, কাজ চায়, মানুষ সারাদিন দুমুঠো রোজগার করে খেতে চায়, এইটা তো মানুষ চায়। সো আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবে এবং জোটের বিষয়ে কোনো রকম আপডেট এলে অবশ্যই আপনারা আমাদের মাধ্যমে জানতে পারবেন। এবং যতটুকু শোনা যাচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু জোটের বিষয়ে মানুষ সলভ করছে এবং সম্ভব যত তাড়াতাড়ি হবে তত কিন্তু সাধারণ মানুষ কিন্তু দু হাত ভরে আশীর্বাদ করবে বলে কিন্তু আশাবাদী সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ। অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্ট করে জানাবে এবং প্রতিবেদনটি কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।